নতুন মায়ের জন্য কিছু খাবার রান্না করে পাঠালাম। আর কে এই নতুন মা হয়েছে সেটাও আপনাদের সাথে ব্লগে শেয়ার করব। আশা করছি আজকের ব্লগটিও ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome back to my channel Puspo vlog. সবাই কেমন আছেন?
UK.
আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে আমি ভ্লগিংটা স্টার্ট করলাম। আমি হচ্ছে সকালে নাস্তা রেডি করে নিচ্ছি। আর এখন তো সকালবেলা ঘুম থেকে উঠলে ড্রয়িং রুমে আসলেই একটু ঠান্ডা লাগে, তো এর জন্য হচ্ছে আমি হিটার হচ্ছে অন করে দিয়েছি। আর এই তো আমি কফি বানিয়ে নিচ্ছি। আমার এই কফি বানানোটা দেখলে নাকি আমার মেঝো বোনের অনেক বেশি লোভ লাগে। সবসময় আমাকে বলে যে তুই যখন ভ্লগে কফি বানানো দেখাস আমার অনেক বেশি লোভ লাগে, তোর কফিটা খেতে ইচ্ছা করে। আমার বোন হচ্ছে অনেক বেশি চা লাভার বা কফি লাভার, সে অনেক বেশি লাইক করে, তো এর জন্যই সবসময় এই কথাটা বলে। তো যাই হোক, আমি হচ্ছে নাস্তা সেরে রান্না শুরু করে দিয়েছি, যেহেতু অনেক কিছু রান্না করব মোটামুটি। তো এদিকে হচ্ছে আমি চিংড়ি মাছগুলো পরিষ্কার করে হালকা লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছিলাম। জাস্ট অল্প একটু ভেজে নিব, বেশি ভাজবো না, তাহলে দেখা যায় চিংড়ি মাছটা রাবারি হয়ে যায়। তো সাথে কিন্তু আমি সবজিটাও ভাজি বসিয়ে দিয়েছি। আসলে আমি তিন চুলায় তিনটা বসিয়ে দিয়েছি যেন ঝটপট হয়ে যায়। এই চুলায় হচ্ছে আমি ডালও বসিয়ে দিয়েছি, একটু পাতলা করে ডাল রান্না করব। আর সাথে কিন্তু আমি এখন হচ্ছে চিংড়ি মাছটাও ভুনা করে নিব। আর কে নতুন মা হয়েছে সেটাই আপনাদেরকে বলছি। আরিশের ফ্রেন্ডের আম্মুর হচ্ছে একটা মেয়ে বাবু হয়েছে, মাশাল্লাহ ভাবির একটা ফুটফুটে মেয়ে সন্তান হয়েছে। তো এই কারণেই ভাবিকে নতুন মা বলছি, যেহেতু সে আবারও নতুন করে মা হয়েছে। মাশাল্লাহ ভাবির এখন 4 সন্তান। সবাই ভাবির বাচ্চার জন্য ভাবির জন্য দোয়া করবেন। তো ভাবলাম ভাবিকে কিছু রান্না করে দেই যেন ভাবি একটু রেস্ট করতে পারে। তো এদিকে হচ্ছে আমি চিংড়ি মাছ ভুনা করে দিচ্ছিলাম। আর আজকে তরকারি, প্রতিটা তরকারিতে আমি একদমই ঝাল কম দিয়েছি যেন ভাবি খেতে পারে, বেবির যেন কোনো অসুবিধা না হয়। তো এদিকে আমার ডাল হয়ে গিয়েছে, তারপর চিংড়ি মাছটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি সব কিছুতে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ওইদিকে আমি হচ্ছে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর সাথে হচ্ছে একটা বেবি চিকেন দিয়ে আমি জালি দিয়ে রান্না করে দিব, একদম ঝোল ঝোল করে। কোনো ওইরকম মশলাই দেই নেই, আপনারা তরকারির কালার দেখেই বুঝতে পারছেন, একদম সাদা সাদা করে রান্না করেছি। জাস্ট আমি সামান্য গরম মশলা আর সামান্য হলুদের গুঁড়া দিয়ে, ধনিয়া জিরা গুঁড়া দিয়ে আমি রান্না করেছি। এই তো কালার দেখেই বুঝতে পারছেন, কিন্তু তরকারিটা খেতে কিন্তু ভালোই হয়েছে। আমি একটু টেস্ট করে দেখেছিলাম। তো সাথে আমার গরুর মাংসও রান্না হয়ে গিয়েছে, আমি ডিম ভুনাও করে নিয়েছি। আমি জাস্ট একটু একটু করে ক্লিপ রেখেছি যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। তারপর কিন্তু আমি সব বক্স বক্স করে বেড়ে নিয়েছি। আমি সেলিব্রেশনের যেই চকলেটের বক্সগুলো ছিল সেই বক্সগুলোতে হচ্ছে আমি খাবার বেড়ে দিয়েছি। আমার কাছে অনেক বক্স ছিল, দেখা যায় অনেক দিন পর পর না বক্সগুলো কীভাবে যেন উধাও হয়ে যায় আমি জানি না। তো যাই হোক, আমি সব কিছু 1:30টার মধ্যে রান্না কমপ্লিট করে আমার দেবরকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি। আর আরিশও যেতে চেয়েছে, তো আরিশও হচ্ছে রাহাদের সাথে গিয়েছে। এর জন্য আমারা প্রচুর কান্নাকাটি করছিল, সেও হচ্ছে তার চাচুর সাথে যেতে চাইছিল। আর ভাবিরাও কিন্তু নতুন বেবি হওয়াতে মিষ্টি দিচ্ছিল, তো আমাদের বাসায় এক প্যাকেট মিষ্টি দিয়ে গিয়েছে। মিষ্টিটা খুবই মজা ছিল।
তারপরে আমি মিষ্টিটা খেয়ে হচ্ছে একদম সুন্দর করে ঘরটা গুছিয়ে নিয়েছি, আর রান্নাঘরটাও এখন ক্লিন করে নিব। যেহেতু মোটামুটি ভালোই রান্নাবান্না হয়েছে, তো চুলাটা অনেক বেশি ময়লা হয়েছে। আমি কিন্তু সাথে কালিজিরা ভর্তাও দিয়েছি, নতুন মায়েদের জন্য খুবই উপকারী কালিজিরা ভর্তা। তো এইদিকে আমি চুলাটাও ক্লিন করে নিচ্ছি, আর ঘরে অনেক অনেক কাজ ছিল, ওগুলোও সেরে নিয়েছি। তো আজকের ভ্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে রাখবেন আমার পেজটাকে। আর এদিকে দেখেন আমারা হচ্ছে তার সেই হাঁসের সাথে ডান্স করছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।